আমার কাছে একটা প্রশ্ন এসেছে, আমি প্রশ্নের প্রশ্ন যেহেতু আসছে সে উত্তর তো দেওয়ার দরকার, কি বলেন? একটা প্রশ্ন লিখিতভাবে আমার কাছে করা হয়েছে, আমি সেই প্রশ্নের উত্তরটা আমি আপনাদেরকে দিচ্ছি। লেখা হয়েছে, আসসালামু আলাইকুম হুজুর, এলাকাবাসীর পক্ষ থেকে একটি প্রশ্ন। যিনি প্রশ্ন করেছেন তিনি লিখেছেন এলাকাবাসীর পক্ষ থেকে একটি প্রশ্ন। এখানে লেখা হয়েছে, মসজিদের পানি কে কে ব্যবহার করতে পারবে? আরেকটি বিষয়, টাকার বিনিময়ে কি পানি নেয়া দেয়া যাবে? কোরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা দিন। আশা করি আপনারা প্রশ্নটা বুঝতে পেরেছেন। এবার আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরাতুত তাওবা এর সম্ভবত আঠারো নম্বর আয়াত হবে, ওখানে আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মসজিদ তো নির্মাণ এবং আবাদ তারাই করতে পারবে যাদের ঈমান আছে। যাদের কি আছে? ঈমান আছে। যারা ঈমান আনবে, যারা মুমিন ঈমান যারা আনবে তাদের জন্য ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত, অর্থাৎ যারা সালাত কায়েম করবে, নামাজ কায়েম করবে এবং যাকাত প্রদান করবে। যদি সে যাকাত দেওয়ার উপযুক্ত হয় তাহলে সে যাকাত দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটা হচ্ছে একজন যোগ্য ব্যক্তি, অর্থাৎ মসজিদ যারা আবাদ করবে, মসজিদ যারা নির্মাণ করবে, অবশ্যই তারা ইমানদার, অবশ্যই তারা নামাজি হবে, অবশ্যই তারা যাকাত প্রদানকারী হবে। এখন এই আয়াতের ভিতরে আল্লাহ পাক এমন কথা বলার উদ্দেশ্য কি? এমন কথা বলার উদ্দেশ্য আছে। এবার বলেন তো দেখি, মসজিদ কি ইমানদার মোমেন যারা তারা বানায় নাকি বেঈমানেরা বানায়? ইমানদাররা বানায়। এই মসজিদ কি গান বাজনা করার জন্য বানায় নাকি নামাজ আদায় করার জন্য বানায়? নামাজ আদায় করার জন্য বানায়। সে কারণে আল্লাহ বলে দিয়েছেন, মসজিদ তো তারাই নির্মাণ করবে, তারাই আবাদ করবে যাদের ঈমান আছে, আর যারা সালাত আদায় করবে, নামাজ আদায় করবে, যাকাত প্রদান করবে। এখন এই যে মসজিদ আবাদ করা আর মসজিদ নির্মাণ করা দুইটা দুই জিনিস। একটা হচ্ছে নির্মাণ করা আর আরেকটা হচ্ছে আবাদ করা, দুইটা দুই জিনিস। এখন মসজিদ আবাদ দুই ধরনের হয়। কয় ধরনের হয়? দুই ধরনের। এক ধরনের আবাদ হচ্ছে এই মসজিদে যথা সময় আজান হবে এবং যথা সময় এসে সালাত আদায় করবে জামাতের সাথে। এটা হচ্ছে একটা আবাদ। মসজিদ আবাদ করার প্রথম এটা, সময় মতো আজান, সময় মতো জামাতের সাথে নামাজ আদায় করা। দ্বিতীয় নম্বর আবাদ হচ্ছে এই মসজিদকে সুন্দর করা, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা।
এবং মসজিদের যেখানে যা প্রয়োজন সেখানে তা ব্যবস্থা করা, যেখানে যা আছে সেটা দেখাশোনা করা, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার আবাদ। মসজিদের যেখানে যা আছে, মসজিদের ফ্যান আছে, মসজিদের লাইট আছে, মসজিদের গড়ি আছে, মসজিদের কার্পেট আছে, মসজিদের মেশিন আছে এবং মসজিদের যত কিছু আছে মনে করেন। তারপরে ওজুখানার ভিতরে কল আছে, ওজুখানার এই টয়লেট আছে, প্রস্রাবখানা আছে, এই যে যত কিছু আছে। এরপরে মসজিদের মোটর আছে, মসজিদের টাঙ্কি আছে, এই সব কিছু হচ্ছে মসজিদের মসজিদের আওতাভুক্ত। এখন এই সমস্ত জিনিসগুলিকে দেখাশোনা করা, এই সব সব জিনিসগুলো এগুলো নিরাপদ অবস্থায় রাখা, এগুলোকে সুন্দর করে রাখা, এটা হচ্ছে আরেকটা আবাদ, দ্বিতীয় নাম্বার আবাদ। এখন মসজিদে ফ্যান আছে, ফ্যান মনে করেন যে ঘুরতে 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 এক সময় একলাই ভরে গেছে, খবর নাই। আবার মসজিদের মনে করেন যে এই মাইক নষ্ট হয়ে রয়েছে, হয়েছে তো হয়েছে, যাক, ওই অবস্থায় পড়ে আছে, কোনো খবর নাই। মসজিদের মোটর নষ্ট হয়ে রয়েছে, হোক না কি হয়েছে, কোনো খোঁজ খবর নাই। মসজিদের প্রস্রাবখানা, পায়খানা যেগুলি আছে, অজুখানা, সেগুলি ময়লা হতে হতে মনে করেন যে একেবারে ওই জায়গায় আর যাওয়াই যায় না, এরকম অবস্থা হয়ে গেছে, হোক না, এগুলি আমরা দেখাশোনা করলাম না, এর কোনো খোঁজ খবর নিলাম না। মসজিদে কে আসছে আর কে যাচ্ছে সেটাও আমরা কখনোই দেখা বা বোঝার চেষ্টা করলাম না। তাহলে কি হলো? আমি বলেছি আবাদ করার দুইটা অর্থ। আবাদ করার কয়টা অর্থ? প্রথম অর্থ হচ্ছে আজান হবে, সময় মতো জামাতের সাথে নামাজ হবে। দ্বিতীয় নাম্বার অর্থ হচ্ছে মসজিদের যত জিনিস আছে সমস্ত জিনিসগুলিকে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখাশোনা করে রাখতে হবে, যাতে মসজিদের কোনো একটা জিনিস ক্ষতি না হয়, মসজিদের কোনো একটা জিনিস কেউ যেন নিতে না পারে, সেই দিকে অবশ্যই এটার দায়িত্ব হবে তাদের, যারা মসজিদ বানালেন, যারা মসজিদ দিলেন তাদের। অর্থাৎ আমরা আমাদের বাসায় বুঝি মুতাওয়াল্লি গ্রুপ, বুঝছেন আপনারা? এটা প্রথম দায়িত্ব হচ্ছে কাদের? যারা মসজিদের মোতাওয়াল্লি। এখানে তো কোরআন আল্লাহ বলেছেন মসজিদ যারা বানাবে, নির্মাণ করবে। এখন মসজিদ তো বানানোর উদ্যোগ তার, যিনি মসজিদের জায়গা দিয়েছেন, যিনি মসজিদ বানিয়েছেন। এরপরে হচ্ছে এই মসজিদ বানাতে গিয়া এটার সাথে এর কমিটি আছে, কমিটিও এটার আওতাভুক্ত হবে।
তার পরবর্তীতে এই মসজিদে যত মুসল্লি আছে নামাজের জন্য আসে, সমস্ত মুসল্লিরা এটার আওতাভুক্ত হবে এবং এই মসজিদের যারা অনুদান দিচ্ছে সকলেই এটার আওতাভুক্ত হবে। সকলের উচিত মসজিদের কোনো জিনিস যেন নষ্ট না হয়, মসজিদের কোনো জিনিস যেন কেউ বিনা প্রয়োজনে নিতে না পারে। এক তো হলো নিতে যেন না পারে, আরেক তো হলো নষ্ট যেন না হয়। উভয় জিনিসই খেয়াল রাখতে হবে। এটা প্রথমত মুতাওয়াল্লি গ্রুপ যারা তাদের দায়িত্ব, দ্বিতীয় নাম্বার দায়িত্ব হচ্ছে যারা কমিটি তাদের দায়িত্ব, তৃতীয় নাম্বার হচ্ছে যারা পাঞ্জেখানা মুসল্লি তাদের দায়িত্ব, চতুর্থ নাম্বার হচ্ছে এই মসজিদ করতে যারা টাকা পয়সা বিভিন্ন ভাবে শ্রম দিয়েছে বা সহযোগিতা করেছে তাদের দায়িত্ব। তাহলে এই দায়িত্ব থেকে কেউ কি এই মুক্ত আছে না যুক্ত? সবাই সবাই যুক্ত আছে। তাহলে মসজিদের হেফাজত করা এটা সকলের দায়িত্ব। সুতরাং মসজিদে যদি কোনো কিছু থাকে, যেমন মসজিদের পাশে একটা গাছ আছে, সেটা মসজিদের জায়গায়, যে কোনো গাছ হতে পারে, এই গাছে ফল হতে পারে, কোনো কিছু হতে পারে, এই ফল উনি ফ্রি বুক করতে পারবেন, ফ্রি ফ্রি বুক করতে পারবেন সেই ব্যক্তি যে ব্যক্তি এই ফল গাছটাকে দেখাশোনা করেন, ফল গাছের গোড়ায় পানি ঢালেন, ফল গাছ নষ্ট হয়েছে কি হয় নাই সেটা সবসময় দেখাশোনা করেন, তার জন্য সেই গাছের ফল খাওয়া একদম ফ্রি। তার প্রথম নাম্বার ফ্রি হচ্ছে মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদিম যারা আছে তাদের জন্য মসজিদের সকল কিছু ব্যবহার করা একদম ফ্রি। মসজিদের কারেন্ট ব্যবহার করবে ফ্রি, মসজিদের ফ্যান ব্যবহার করবে ফ্রি, মসজিদের লাইট ব্যবহার করবে ফ্রি, মসজিদে এসি থাকলে ব্যবহার করবে ফ্রি, মসজিদে আইপিএস থাকলে সেটা ব্যবহার করবে ফ্রি, মসজিদের অর্থাৎ যত ফলমূল ইত্যাদি আছে সেগুলো তারা ফ্রি ব্যবহার করতে পারবে, খেতে পারবে, ভক্ষণ করতে পারবে। এটা মসজিদে কর্তব্যরত যারা আছে তাদের জন্য সম্পূর্ণ জায়েজ, হান্ড্রেড পার্সেন্ট জায়েজ। এরপরে যারা মুসল্লিদের মধ্যে অথবা মোতাওয়াল্লিদের মধ্যে, কমিটির মধ্যে কেউ যদি সেগুলো সব সময় দেখাশোনা করে রাখে, আয়সা পানি ডালে একটু দেখে ওইগুলি ঠিক আছে না ঠিক নাই, এই যে দেখাশোনা যিনি করেন তার জন্য সম্পূর্ণ ফ্রি, একশো পার্সেন্ট ফ্রি। কিন্তু যিনি কখনো খোঁজ খবর নেন না, এগুলো দেখতে আসেন না, কি হয়েছে কি হয় নাই সেটা তার কোনো বোধগম্য নয়, সেটা জানার চেষ্টা করে না কখনো, সেই ব্যক্তির জন্য এক পয়সার মসজিদের কোনো জিনিস ব্যবহার করা জায়েজ নাই। এবং সে যদি কোনো জিনিস ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই এর বিনিময় মসজিদ কমিটির মাধ্যমে আলোচনা করে তার বিনিময়ে দিয়ে সেই জিনিস ব্যবহার করতে পারবে, নচেত মসজিদের কোনো জিনিস ফ্রি কেউ ব্যবহার করতে পারবে না। হতে পারে সেটা মসজিদের ইট কেউ ফ্রি ব্যবহার করতে পারবে না, হতে পারে মসজিদের সিমেন্ট কেউ ফ্রি ব্যবহার করতে পারবে না, হতে পারে মসজিদের রড কেউ ফ্রি ব্যবহার করতে পারবে না, হতে পারে মসজিদের কোনো গাছের ফল কেউ ফ্রি ফ্রি খেতে পারবে না। হতে পারে মসজিদের পানি, মোটর থেকে যে পানি ওঠে সেই পানি কেউ ফ্রি ব্যবহার করতে পারবে না, মসজিদের কারেন্ট কেউ ফ্রি ব্যবহার করতে পারবে না। অর্থাৎ এটা যদি ব্যবহার করতে হয় অবশ্যই তাকে মুতাওয়াল্লি গ্রুপের অনুমতি লাগবে, না হয়তো মসজিদ কমিটির অনুমতি লাগবে। এবং তাদের কাছ থেকে শুধু অনুমতি নিলেই চলবে না, এটার কোনো বিনিময় তাদের কাছ থেকে রাখতেই হবে। আর না হয়তো যদি এরকম হয়, বিনিময় যদি তারা তার কাছ থেকে না চায়, তার উপরে যদি ছেড়ে দেয় যে আমি তোমার উপরে ছেড়ে দিলাম, তুমি তোমার ইনসাফ মতো আল্লাহর ঘরে যা দেওয়ার দিয়ে দিও, তাহলে তার কর্তব্য হবে এটাই যে বিনিময় নিলে যা নিত তার চাইতে বেশি দেওয়া। যখন আপনার কাছে ছেড়ে দিবে তখন আপনি কি করবেন? সেটা ইনসাফ। সেটা ইনসাফ হচ্ছে বিনিময় নিলে যা দিতে হতো তার চাইতে বেশি দেওয়া। এই পদ্ধতিতে কেউ যদি মসজিদের জিনিস ব্যবহার করে তাহলে তার জন্য জায়েজ হবে। কমিটির অনুমতি ছাড়া মসজিদের কোনো একটা জিনিস কেউ ব্যবহার করতে পারবে না, এটা তার জন্য জায়েজ হবে না। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি মসজিদের জিনিস কেউ ব্যবহার করে থাকেন তাহলে আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিয়েন যে হুজুর আপনি এই ফতোয়াটা দিলেন, আমি তো মসজিদের জিনিসটা ব্যবহার করি আমার প্রয়োজনে, আমার তো বাড়িতে সেই ব্যবস্থা নাই বিধায় আমি করি। আমি ভাই নিজের থেকে বলি নাই, যেহেতু একটা লিখিত প্রশ্ন আমার মিম্বরে এখানে রেখে গেছে, সুতরাং কেউ তো এরকম আছে যে হয়তো আমাকেও বলতে পারে নাই, আমার কাছে বললেও হয়তো আমি যদি কাউকে বলে দেই অমুকে এই প্রশ্নটা করেছে, এই কারণে উনি গোপনে এই প্রশ্নটা করে এখানে মেম্বারে রেখে গেছেন যাতে আমি এই প্রশ্নের উত্তরটা সকলের মাঝে দিয়ে দিই। তাহলে উত্তরটা দেওয়াটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? এই যে মাসালাটা, এই যে বিষয়টা আপনারা জানতে পারলেন, জানাটা ভালো হয়েছে না? জানা দরকার আছে আমাদের। তো যাই হোক, যারা মসজিদের কোনো জিনিস ব্যবহার করেন আমি তাদেরকে এই ব্যাপারে একটু পরামর্শ দিব। অবশ্যই আপনারা নিজের পক্ষ থেকেই আল্লাহর পবিত্র করে কিছু দিয়ে দিবেন, যাতে করে এটার বিনিময় চলে আসে। এটার জন্য আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে না হয়, অথবা কমিটির সাথে মিট করে নেবেন। আপনি যে জিনিসটা ব্যবহার করছেন সেই জিনিসের বিনিময় কমিটি আপনাকে কি পরিমাণ নির্ধারণ করে দেয়, সেই পরিমাণটা আপনি যদি গ্রহণ করেন, সেটা যদি আপনি দিয়ে দেন সময় মতো, তাহলে আপনার জন্য সেটা জায়েজ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন।